আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে বের হয়েছি একটু চশমা দোকানে যাব আর আড়ংয়ে যাব। দুই নাম্বার রোডে আড়ং আছে, আড়ংয়ে যাব। আসলে গাড়ির থেকে রিক্সায় চড়ে ভ্রমণ করাটা আসলে অনেক আনন্দ, মানে ভালো লাগে, মনে অন্যরকম একটা ভালো লাগা। তা এখন আমরা চশমার দোকানে চলে আসছি, দুজনেই চোখ দেখাইছি আই হসপিটালে। এখন চশমা নিচ্ছি এখান থেকে, তুলবো আজকে, দিয়ে গেছে আরো দুই তিন দুই দিন আগে। তা আজকে দুজনে চশমা তুলবো। আসলে চশমা সিলেক্ট করা চেহারার সাথে মিলে মিলায় এটা খুব কঠিন, আমার কাছে খুব কঠিন লাগে। বুঝতে পারি না যে কোন ফ্রেমটা আমাকে মানাবে, কোন ফ্রেমটা আমাকে মানাবে না, আমি আসলে বুঝতে পারি না। যাই হোক, এখন চোখে দেখাটা হচ্ছে আসল কথা। আমাকে ডাক্তার চোখ দেখে বলেছিল যে আমার ডায়াবেটিস হয়েছে। তা তারপরে তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমি ডায়াবেটিসটাকে খুব ভয় পাই, যে ইঞ্জেকশন দিতে হয়, ইনসুলিন নিতে হয়, সেই জিনিসটা আমার আম্মাকে দেখতাম, তার জন্য খুব খারাপ লাগতো আমার, যে নিজের শরীর নিজে কীভাবে ফুটা করে ইনসুলিন দেয়। তো আল্লাহ রহমতে আমার ডায়াবেটিস নাই। তো এখন আমরা আবার বাইরে হয়েছি, বুট খেতে খেতে দুজনে রিক্সা দিয়ে ঘুরতে ঘুরতে এখন দুই নম্বরে আড়ংয়ে যাব। তো চলে আসলাম আড়ংয়ে। জানি না এখানে আমাকে ভিডিও করতে দিবে কিনা, যতটুকু করি, কারণ সবখানে নিষেধ থাকে ভিডিও করা, ঠিক না। যাই হোক, তারপর করছি। এত সুন্দর আড়ংটা, ভিতরটা। আমরা আসলে তেমন কিছুই কিনবো না, কারণ চশমার পিছনে আমাদের অনেক টাকা খরচ হয়ে গেছে। এখানে জাস্ট সাদার আব্বুর জন্য তিনটা লুঙ্গি নিব। ও আড়ঙের লুঙ্গি নেয় এখান থেকে, আড়ং থেকেই নেয় আর কি লুঙ্গি। এই আর একটু দেখি কি না যায়, ছোটোখাটো অল্প স্বল্প। তো আমি আসলে ঘুরতেই আসছি, দেখতে আসছি আড়ংটা। দেখেন কি অদ্ভুত সুন্দর করেছে। অনেক উপরে আছে, কিন্তু আমরা আমরা শুধু লুঙ্গির অপশনটাতে গিয়েছি। লুঙ্গি মানে যে এখানে জেন্টসদের, আপনার মেন মেনদের জিনিস, মানে লুঙ্গি পাঞ্জাবি পাওয়া যায়, সেখানে গিয়েছি আমরা। আর তেমন আমি আমার লেডিস দের ড্রেস যেখানে, সেখানে একটু গিয়েছিলাম, এই বেশি আর অন্যান্য জায়গায় যাইনি, কেন আসরে আজান দিয়ে দিচ্ছিল, বাসায় এসে নামাজ পড়তে হবে। তো এই যতটুকু পেরেছি ওর মধ্যেই ভিডিও নিয়েছি।
এই প্যাকেটগুলো আমার হাতে দাও।
তা আমি এখন আসছি মেয়েদের পোষানে। এখানে লেডিসদের শাড়ি, ড্রেস, পাঞ্জাবি সব পাওয়া যায়, দেখলাম। কিন্তু আসলে এইগুলা এত বড় বড় ড্রেস দেখলে মনে হয় যে আমি দুইটা ঢুকে যাব।
বলছিল সাদের আপু যে একটা সেলার কামিজ মানে এখান থেকে নেই, এই যে এই কালারটা নিতে বলতেছিল, কিন্তু আমার কাছে ভালো লাগে না। এত এত আহামরি কোনো এত দাম দিয়ে আহামরি কোনো কিছু না যেটা কিনতে হবে। এটাকে বাসায় এনে আবার আমাকে এটাকে সার্ভে ইয়া করা করাইতে হবে, অল্টার করাইতে হবে। তারপর বাসায় চলে আসলাম, বিকালে নাস্তাটা করব। এই যে সুগার ফ্রি বিস ক্র্যাকার্স, কলা আর লেবু চা, এটা খেতে থাকি। আপনারা আপনাদের কাছ থেকে আমি এখন বিদায় নেব। আল্লাহ হাফেজ। আর একটা ব্লগে ইনশাল্লাহ দেখা হবে। বাই।